আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো লইট্টা শুটকি দিয়ে ভীষণ মজাদার একটা recipe. আর যারা শুটকি খেতে ভালোবাসেন তাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর লইট্টা শুটকি অনেকেই পছন্দ করেন, যারা শুটকি খায় না তারাও শুধুমাত্র লইট্টা শুটকিটাই খায় আর অন্য কোনো শুটকি খায় না। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। প্রথমে এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এর মধ্যে বালু থাকতে পারে, এই জন্য আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই ভাজার মধ্যে আমি পানি দিয়ে খুব ভালোভাবে এটার মধ্যে জাল করে নিচ্ছি কিছুক্ষণ। তারপর এটা খুব ভালোভাবে সাত সাত থেকে আটবার ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে সামান্য একটু তেল দিয়ে আমি এখানে প্রায় মেজারমেন্ট কাপের হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি, আর এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজে কালার চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো লাল মরিচের গুঁড়া, দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন এই সমস্ত মশলা আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন, আর আপনারা চাইলে আদাটা নাও দিতে পারেন, অনেকে আদা খেতে চায় না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে আমি হালকাভাবে কষিয়ে নিচ্ছি, আর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার পানিতে বলক চলে এসেছে, আর এটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব যখন উপর থেকে তেল ভেসে উঠবে। দেখুন ওপর থেকে তেল ভেসে উঠেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লইট্টা শুটকিগুলোকে, আর এগুলোকে আমি মশলার সাথে কষিয়ে নিব। অবশ্যই মশলার সাথে লইট্টা শুটকিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে আপনারা শুটকিটা কষিয়ে নেবেন ততটাই খেতে মজা হয়ে থাকবে। লইট্টা শুটকি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, আর অনেক বেশি পানি দিয়ে এটা রান্না করার দরকার নেই, যেহেতু এটা আমি আগে থেকে ভেজে নিয়েছি আর খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এই পানিতে আমি নেড়ে চেড়ে সেদ্ধ শুকিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। আপনারা যদি ধনিয়া পাতা খেতে চান তাহলে এই পর্যায়ে আপনারা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর আমি নেড়ে চেড়ে এটা ভাজা ভাজা করে নেব। দেখুন কতটা সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, আর এটা আমার রান্না করা শেষ। আমি আর একটু জাল করে নিচ্ছি, আর এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটি পাত্রে আমি শুটকিগুলোকে ঢেলে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও ভীষণ মজার হয়ে থাকে মাশাআল্লাহ। যারা শুটকি পছন্দ করেন এভাবে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজার হয়ে থাকে। আর আমার recipe ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।